Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
দামি গাড়িতে করে লয়ে এলাম, এখন দামি বাড়িতে লয়ে যাবো, তার বিনিময়ে তুমি আমার কি দিবা কও তো?
কি দিমু? সুখ দিমু। আর কি দিমু জানো? শান্তি আর মজা আর মজা। আর কি লাগবো কও?
আমি তো চাই সুখ আর মজা।
আর এইখানে না, বিছানায় চলো।
আমার তো আর সহ্য হইতাছে না।
আমারও হচ্ছে না, তাড়াতাড়ি চলো।
গাড়ির সিটটা যদি ভাঙা যাইতো ভালো কইরা, তাহলে এই জায়গায় শুরু করতাম।
তাই নাকি? তাহলে চলো খাট যায় ভাঙি।
আরে ভাবি, কোথায় গেছিলা তুমি?
আর বইলো না, এই যে একটু ডক্টরের কাছে গেছিলাম তো আজকে রিপোর্ট দেওয়ার কথা ছিল, তো রিপোর্ট হাতে এখনো পাইনি।
ভাবি, তুমি যে ডাক্তারখানায় গেছিলা, বা জানো বাসায় কি হয়েছে?
কি হয়েছে?
ভাই না একটা প্রাইভেট কারে একটা মেয়েরে নিয়ে আইসা ঘরের ভিতরে ফষ্টি নষ্টি করছে। তুমি কি জানো? খবর রাখছিল কোনো সময়?
দেখো, তুমি কি এগুলো জেনে বুঝে বলতেছো নাকি না জেনে বলতেছো?
আমি যাই না বুঝা দেখে, আমি দুই চোখে তো দেখছি। তুমি যদি বিশ্বাস না, চলো আমার সাথে, তোমারে দেখাই।
আচ্ছা ঠিক আছে চলো।
আরে চলো দেখাই তোমারে।
আচ্ছা ঠিক আছে চলো।
চমৎকার,
ভালো লাগছে?
ভাল লাগছে। কিন্তু শোনো, আমার টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছুই অভাব নেই,
তাহলে কিসের অভাব নারীর?
তারও কোনো অভাব নেই। আমার ঘরে যেই নারী আছে তোর চাইতে অনেক সুন্দরী, অনেক রূপসী।
তাহলে আমার কাছে কেন আসছো? আমাকে কেন নিয়ে আসছো?
শুধু আমার একটা জিনিসেরই অভাব, সে হলো কি জানিস?
কি
স্টাইল।
স্টাইল? কোন ধরনের স্টাইল তোমার দরকার?
আমার একটা জিনিসেরই অভাব,
কি জিনিস?
সে হলো স্টাইল।
স্টাইল? তুই জানিস বাহাত্তরটা স্টাইলের আমার অভিজ্ঞতা নেওয়া আছে। তুই কোন রকম স্টাইল চাস ওই রকম স্টাইলে আমি তোকে দেবো।
সেটাই তো আমি চেয়েছি।
সারা জীবন মাথা বালিশ রেখে আমি কাজ করেছি, আজ মাথায় নয়, আজ থাকবে ব্যাগ পাশে।
ব্যাগ পাশে?
হ্যাঁ।
ওটা তো কোনো ব্যাপারই না, এই স্টাইল তো সামান্য, তার চেয়েও কঠিন কঠিন স্টাইল আমার জানা আছে।
তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাবে প্রথম থেকেই। মার মা, আর উপরে উঠো।
আরে তুই তো এক স্টাইলই পরে আছিস, আয় তোকে নতুন স্টাইল দিই।
তাই?
হ্যাঁ।
আয়।
সোহেল,
কি ব্যাপার তুমি
কেন আমাকে দেখে অবাক হচ্ছ? এই মেয়ে, এক্ষুনি এই মুহূর্তে আমার ঘর থেকে বের হও, না হলে কিন্তু আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হব।
কি বলছো তুমি? ও কেন বের হবে?
চুপ! একটা কথাও শুনতে চাই না, বের হও। এই এই নিমক হারাম, সামান্য একটা বেলার কারণে বাহিরে গেছি, অমনি অন্য একটা পতিতা ঘরে নিয়ে আসছো।
কি করব? অতীত আনবো না তাহলে কি করব? তোমাকে দিয়ে সব ধরনের চাহিদা আমার মিটে না।
কি, আমাকে দিয়ে সব ধরনের চাহিদা মেটে না, এই জন্য তুমি বাহিরের পতিতা নিয়ে আসবে বাসায়?
হ্যাঁ, কারণ তুমি স্টাইল জানো না এর জন্য।
কি বললে তুমি?
হ্যাঁ।
আমি স্টাইল জানি না?
না।
আমি স্টাইল জানি না?
না।
আচ্ছা ঠিক আছে, আজকে স্টাইল কাকে বলে আজকে আমি তোমাকে স্টাইল দেখাবো এবং কি শিখাবো।
তার মানে তুমি আমাকে কোন স্টাইল শিখাবে?
কেন, নেটে ভাইরাল দেখো না জুনিয়র সাকিবের সাথে কি হয়েছে, শিখা তাকে কিভাবে স্টাইল শিখেছে, আজকে আমিও তোকে সেইভাবেই স্টাইল শিখাবো।
তার মানে তুমি আমার টুনটুনি কেটে দেবে?
না, আমি সেটা করব না, কারণ সেখানেই সমাধান না। আজকে তুমি একটা পতিতা বাসায় নিয়ে আসছো বিদায় আমি যে তোমার এই জিনিসটা কেটে দেব তা কিন্তু না। আর এটা কেটে দিলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? হবে না। এই, আমি তো বাইরের পতিতা না। যারা বাইরের পতিতা তারা বিভিন্ন স্টাইল জানে, কেন জানো?
এই মাল কামানোর জন্য তোমাকে যত স্টাইল দিবে তুমি তাকে তত টাকা দিবে। এই টাকার জন্য তারা বিভিন্ন ছলে বলে কৌশলে তোমাদেরকে আনন্দ দেয়। কিন্তু আমি আমি তো আর বাজারে পতিতা না, আমি তোমার ঘরের স্ত্রী। আমি স্টাইল দিয়ে কি করব? তোমার স্টাইল লাগবে, তুমি আমাকে বললেই পারতে, আমি তোমার জন্য আপ্রাণ চেষ্টা করে দেখতাম, কিন্তু তুমি তা করনি। তুমি বাইরের পতিতা নিয়ে আসছো। আরে এই জন্যই তো আজকে তোমাদের পুরুষের এই পরিণতি। হসপিটালে গিয়ে কান্না করতেছে, ভিক্ষা চাচ্ছে মানুষের কাছে। আজকে সামান্য একটু চাহিদার কারণে স্টাইলের জন্য ঘরের স্ত্রীকে রেখে অন্য নারীর কাছে যখন যায় তখন তাদের এই পরিণতি হয়।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
ভয় পেও না, তুমি ভেবো না আমি শিখার মতো ভুল করব, কারণ শিখা যেটা করছে অন্যায় করেছে। আমি সেই অন্যায় করতে চাই না। আমি কাপুরুষ নিয়ে সংসার করতে চাই না, আমি সুপুরুষ নিয়ে সংসার করতে চাই। তাই তুমি তো একটা কাপুরুষ, আমি তোমার সাথে সংসার করব না। তুমি পারলে অন্য কাউকে নিয়ে সংসার করবে, কিন্তু আমি যেহেতু স্টাইল বুঝি না, আমাকে নিয়ে কেন সংসার করবে? সংসার করার কোনো প্রশ্নই আসে না। তো তুমি তোমার রাস্তায় চলো, আমি আমার রাস্তায় চলবো। কারণ সামান্য একটু ভুল করে সেই ভুলের খেসারত আমি নিজে সারা জীবন ভরে দিতে পারবো না। তাই আমি মুক্তি চাচ্ছি। আমি যেহেতু বুঝিই না স্টাইল, আমাকে দিয়ে যেহেতু তুমি সুখীই না, আমাকে দয়া করে মুক্ত করে দাও, নিজেও মুক্ত হয়ে যাও। আমি আর এসব দেখতে পারবো না।
কি বলছো? আমি আমি তোমাকে মুক্ত করে দেব?
হ্যাঁ, মুক্ত করে দিবে, আর তুমি না দিলে আমিই দিব। কারণ তুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আমি তাই এখনই কোর্টে গিয়ে তালাকনামা নিয়ে আসতেছি।
শোনো শোনো, শিট, কি করলাম? নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। আমার সাদা সিধা বউটাকে শেষ পর্যন্ত হারালাম।